সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সুজির মিষ্টি পিঠার রেসিপি বা সুজির চুষি পিঠার রেসিপি। সুজির চুষি পিঠা তো অনেকভাবে খেয়েছেন, কিন্তু এইভাবে একবার খেয়ে দেখেন, এর স্বাদ কিন্তু একটু অন্যরকম হবে। আশা করছি আমার আজকের এই সুজির মিষ্টি পিঠার রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর আমার আজকের রেসিপি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে ঘি, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ থেকে একটু বেশি সুজি। এখন এই সুজিটাকে আমি ঘিয়ের সাথে নেড়েচেড়ে একটু ভেজে নেব। আর এই সুজিটা ভাজার সময় কিন্তু চুলার আঁচটা অবশ্যই একটু কমিয়ে রাখবেন। এখন আমি যতটুকু পরিমাণে কম রেখেছিলাম ততটুকু পরিমাণে ময়দা দিয়ে দিচ্ছি। এখানে প্রায় তিন টেবিল চামচের মতো ময়দা হবে। এবার এই ময়দাটাকে আমি সুজির সাথে নেড়েচেড়ে ভেজে নিব। আমি যতটুকু সুজি নিয়েছি তার তিন ভাগের এক ভাগ ময়দা দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণে পানি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন পানির সাথে নেড়েচেড়ে এই সুজিটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিব। এটাকে মিশিয়ে আমি একটি সফট do তৈরি করে নেব। দেখতে পাচ্ছেন আমার এই সুজি থেকে পানিটা কিন্তু একদম কমে গেছে, আর এটা কিন্তু একটু ডো তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। আমি এখানে একটি ছড়ানো প্লেট নিয়েছি আর এই প্লেটের মাঝে নিয়ে নিয়েছি। এটাকে হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। এখন এটাকে হাত দিয়ে ভালোভাবে মথে নেব। এটাকে মথে নিলে কিন্তু খুব সুন্দর একটি ডো হয়ে যাবে। এখন এরপরে আমি দিয়ে দিচ্ছি আর এক টেবিল চামচ ঘি, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বেকিং পাউডার। এবার এই ঘিটাকে আমি এই সুজির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটাকে খুব ভালোভাবে মিশিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি। এখন আমি হাতটাকে পরিষ্কার করে ধুয়ে নিব। আর ধোয়ার পর এটা হাতে আমি আবারও কিছুটা পরিমাণে ঘি লাগিয়ে নিয়েছি। এখন এখান থেকে কিছুটা ডো আমি হাতে নিয়ে নিচ্ছি, আর এটাকে দু হাতের তালুতে দিয়ে কিন্তু একটু গোল করে নিব। তারপর আমি এভাবে লম্বা করে নিব। দু মাথাটা কিন্তু একটু চিকন করে নিব আর মাঝ বরাবর একটু মোটা রাখবো। এই হয়ে গেল কিন্তু আমার চুষি পিঠা। আমি একটি রেডি করে নিয়েছি, এবার আরেকটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আবারও কিছুটা পরিমাণে ডো আমি হাতে নিয়েছি আর হাত দিয়ে কিন্তু এরকম করে খুব সুন্দর করে গোল করে নিয়েছি। আর দু হাতে তালুতে দিয়ে এরকম করে মাথাটাকে একটু চিকন করে নিব। আমি এ পর্যায়ে আরেকটি বানিয়ে নিয়েছি আর এই একইভাবে কিন্তু সবগুলো পিঠা এখানে তৈরি করে নিয়েছি। এখন এগুলো তেলে দিয়ে ভেজে নেব। তার জন্য চুলায় একটি কড়াই বসে তার মাঝে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি।
তাহলে দেখতে পাচ্ছেন এই পিঠাগুলো বানানো কিন্তু খুবই সহজ। এখন এগুলো তেলে দিয়ে আমি ভেজে নেব। তার জন্য চুলা একটি কড়াই বসিয়ে দিয়ে তেলটাকে কিন্তু খুব ভালোভাবে হিট করে নিয়েছি। এখন এর মাঝে আমি এক এক করে দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু একটু ফাঁকা ফাঁকা করে দিয়ে দিতে হবে, আর নয়তো কিন্তু একটার সাথে আরেকটা লেগে যেতে পারে। এগুলো তেলে দেওয়ার পরে কিন্তু একটু নরম হয়ে যায়, যে কারণে এগুলো কিন্তু আমি একটু ফাঁকা করে দিয়েছি। এখন এগুলোকে আমি মিডিয়াম আঁচে পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভেজে নিব। আর যখন এক পাশে এরকম কালার চলে আসবে তখন এগুলোকে আমি উল্টিয়ে নিব। আর এই পাঁচ থেকে ছয় মিনিটের মাঝে কিন্তু আমি বেশ কয়েকবার এভাবে উল্টিয়ে পাল্টে ভেজে নেব। যখন পিঠাগুলোর গায়ে একটু লাল ব্রাউন কালার চলে আসবে তখন এগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নিব। আমি এখানে কিন্তু পিঠাগুলোকে ভেজে নিয়েছি আর দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কালার চলে এসেছে। যখন এরকম কালার চলে আসবে তখন এগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নেব। এবার একটি আমি ছাঁকনিতে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর এই একইভাবে কিন্তু আমি বাকি পিঠাগুলোকে ভেজে উঠিয়ে নিব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবগুলো পিঠাকে ভেজে আমি উঠিয়ে নিচ্ছি। আমার সবগুলো পিঠা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এই পিঠাগুলোর জন্য একটি শিরা তৈরি করে নিব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি আর এক কাপ পরিমাণে পানি। এবার পানিটাকে নেড়েচেড়ে একটু চিনির সাথে মিশিয়ে নিব। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি তিনটি সাদা এলাচ। এই এলাচটা দিলে কিন্তু পিঠার ফ্লেভারটা খুবই সুন্দর আসবে। আর এই চিনির শিরাটা কিন্তু আমি খুব বেশি ঘন বানাবো না, একটু আঠালো ভাব চলে আসলে আমি পিঠাগুলোকে দিয়ে দিব। এ পর্যায়ে কিন্তু এই পিঠাগুলোতে একটু আঠালো ভাব চলে এসেছে, এগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু হাতাতে একটু নেড়েচেড়ে উল্টে পাল্টে নিতে হবে, যেন প্রতিটি পিঠার গায়ে শিরাটা লেগে যায়। এখন এটাকে আমি ঢাকনাতে ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। এবার দশ মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু শিরাটা সম্পূর্ণ খেয়ে নিয়েছে। এখন এগুলোকে আমি একটি চামচে প্লেটে উঠিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এগুলো ওঠানোর পর দেখে কিন্তু বুঝতেই পারতেছেন এই মিষ্টি পিঠাটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর এই পিঠাগুলো দেখতে শুধু আকর্ষণীয় না, এগুলো খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। আমি কিন্তু আরও একটি ভিডিওতে এরকম চুষি পিঠা বানিয়েছিলাম, সেই পিঠাটাও কিন্তু আপনারা অনেক পছন্দ করেছিলেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।